এবার অনেক সুন্দর একটা কাজ করছে যে বেদেনা কেটে নিয়ে আসছে। তো অনেক সময় বেদেনা নিয়ে আসে আপনাদের ভাই, কিন্তু দেখবেন যে ভিতরে সাদা, তো অনেক বকাবকি হয়। তো এবার কি করছে, বেদেনাগুলো কেটে নিয়ে আসছে আর কি। আর ওই তো আমি দেখাইছি আপনাদের, আমার বাবাটা অনেকটাই অসুস্থ আর কি। তো বর্তমানে এখন সুস্থই হয়ে গেছে আর কি। তো এখন একটু ভালো মন্দ খাওয়াতে হবে আর কি আমার বাবাটাকে। তো আপনাদের ভাই অনেকগুলা ফলমূল নিয়ে আসছে আমার বাবাটার জন্য। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি আর কি। তো একটা আপেল পোকা লাগা আছে, সেটা আপনাদের দেখাইনি। মানে আপনাদের ভাই বাজার করলে এরকমই করে বাজার, মানে দেখে না ওইভাবে, নিয়ে যা দেয় সেটাই নিয়ে চলে আসে আর কি। তো অনেক ভাইয়ারা আছে দেখেন বাজার করলে একটু দেখে শুনে বাজারগুলো নেয়। আর আপনাদের ভাই না কিচ্ছুই না, শুধু চাইবে, দিবে, নিয়ে চলে আসবে। আলহামদুলিল্লাহ কমলাগুলো ভালো আছে, কিন্তু আপেল একটা নষ্ট। আর ওই তো বললাম, বেদেনাগুলো কেটে নিয়ে আসছে, এ কারণে অনেকটাই ভালো হয়েছে। তো এর কারণে আপনাদের ভাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই তো আমার বাবাটা জেদ করতেছে যে হরলিক্স খাবে আর কি, মানে প্রতিদিন তাকে এক গ্লাস করে দুধ খাওয়াই, তো খালি খাবে না, বলতেছে আম্মু আমি হরলিক্স হলে খাবো। তো কি করার, তো আপনাদের ভাই নিয়ে আসছে হরলিক্স আর কি। তো আমার বাবাটার জন্য সবাই একটু দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর মাঝে মধ্যে আমার ছেলেটার জ্বর আসে, শুধু জ্বর আর কি, মাসের মধ্যে দুবার তিনবার দেখবেন জ্বর আসে, তো খুব খারাপ লাগতেছে। আর এখানে দেখেন গ্রামের বাচ্চারা কিভাবে খেলায়। তো গ্রামের কথা কার কার মনে পড়তেছে সবাই জানাবেন। আর আমার বাবাটার পিস্তল, এগুলো দিয়ে আমি একটু মজা করতেছি। আর এই বাবুটার কথা পরে বলতেছি। আর তো দেখেন শখের লাউ, শখের লাউ কিন্তু বেঁকা হয়ে গেছে। আর এখানে যে বাবুটার কথা বলতে চাইলাম, এটা হলো ওই যে ক্লিনিকে গেছিলাম আমার বাবাটাকে দেখানোর জন্য, তো ওখানে একটা বাচ্চা এত সুন্দর ফুটফুটে আর কি, তো ভাবলাম তাকে একটু কুলে নিই, মানে অনেকটাই মন গেল আর কি কুলে নেওয়ার জন্য। তো যাই হোক, নিলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। বাবুটা অবশ্যই অনেক কিউট, অনেক সুন্দর। আমার ভালো লাগছে মানে আপনাদেরও ভালো লাগবে আশা করি। অনেক সুন্দর বাবুটা। তো সবাই একটু মনে করে আমার পেজটা ফলো করবেন, আর সবাই একটু পাশে থাকবেন। আর আমার মন থেকেও সবার জন্য দোয়া রইল, যারা নতুন নতুন কন্টেন্ট, তারা সবাই যেন সামনে এগিয়ে যেতে পারে, দোয়া করি তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই সবাই একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।